রণদীপ ওর পিছন পিছন হোটেলে এল। দুপাশের ঘরগুলো এখন জনমানবশূন্য হয়ে পড়ে আছে। পাহাড়মুখী শেষ ঘরটা রণদীপকে দেওয়া হল। ছিমছাম সাজানো গোছানো ছোট্ট ঘরটা এক নজরেই তার ভালো লেগে গেল। দীপক বলল, বাথরুমে গিজার আছে, আপনি ফ্রেশ হয়ে একটু আরাম করে নিন, আমি একটু পরে আপনাকে ডিনার পাঠিয়ে দিচ্ছি। রণদীপ স্মিত হেসে হাতজোড় করে বলল, আপনাকে অনেক ধন্যবাদ। দীপক বিগলিত হয়ে বলল, আপনি স্যারের বন্ধু, আমাদের অতিথি। আপনার কোনো ব্যাপারে অসুবিধা হলে তক্ষুনি আমাকে বলবেন। নিশ্চয়ই বলব। দীপক প্রধান চলে যাবার পর রণদীপ জামাকাপড় ছেড়ে গরম জলে স্নান সেরে নিল। তারপর রাতের খাবার খেয়ে পরিষ্কার বিছানায় শরীরটাকে এলিয়ে দিল। দরজায় টোকা দেওয়ার শব্দে রণদীপের ঘুম ভেঙে গেল। জানালার পর্দা সরিয়ে দেখল বাইরে রোদ ঝা ঝা করছে। দরজা খুলতেই কম বয়সী একটা নেপালি ছেলে ওর ঘরে ঢুকে এল। সকাল থেকে দু তিনবার এসে ফিরে গেছি সা, আপনার ব্রেকফাস্ট আনব কি? এই ঠান্ডার মধ্যে ছেলেটা স্রেফ একটা গেঞ্জি পরে আছে। রণদীপের ওর দিকে তাকিয়ে শীত করতে লাগল। ও ভালো করে গায়ে চাদরটা জড়িয়ে নিয়ে বলল, এক ঘন্টা পরে দি। দরজা খুলে বারান্দায় পা রেখেই রণদীপ থমকে দাঁড়াল। সামনে নীল আকাশের গায়ে সদর্পে দণ্ডায়মান শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা। কাবরু আর পান্ডি মনে হচ্ছে যেন ওর হাতের মুঠো। হাত বাড়ালেই ওখান থেকে মুঠো মুঠো বরফ কুড়িয়ে নেওয়া যাবে। অবাক বিস্ময়ে রণদীপ প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে লাগল। ব্রেকফাস্ট সেরে রণদীপ ওপরে উঠে এল। ইচ্ছেটা রাস্তায় একটু বেরিয়ে আস। সে গতকালই জেনেছে যে এখানে বাড়ির ছাদের উপর দিয়ে রাস্তায় বেরোতে হয়। ছাদ থেকে ও বরফাঢাকা পাহাড়গুলোকে আরও কাছ থেকে দেখতে পেল। কিন্তু ছাদে পেতে রাখা চেয়ারগুলো দেখে রণদীপের আর রাস্তায় বেরোতে ইচ্ছে করল না। একজন চেয়ারে বসে মাথায় সোয়েটার চাপা দিয়ে সম্ভবত রোদ পোড়াচ্ছে। রণদীপ গুটি গুটি চেয়ারগুলোর দিকে এগিয়ে গেল। ওর উপস্থিতি টের পেয়ে চেয়ারে বসে থাকা মানুষটা পেছন ফিরে তাকাল। কাঞ্চন সুন্দরী রণদীপকে দেখেই সে তীরের বেগে সেখান থেকে চলে গেল। রণদীপ কিছু বলতে চেয়েও বলতে পারল না। ওর চলে যাওয়ার পথের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে একটা চেয়ারে সে গা এলিয়ে দিল। ঠান্ডার মধ্যে রোদ্দুরটা বেশ ভালোই লাগছিল। কাঞ্চনজঙ্ঘার ছোট বড় পাঁচটা শৃঙ্গ এখন থেকে পরিষ্কার দেখা যাচ্ছিল। মাঝখানের শৃঙ্গ থেকে বাঁদিকের শৃঙ্গের নিচ পর্যন্ত একটা হিমবাহ নেমে এসেছে।